আজকের ঘটনা এপিসোড নম্বর 6। মনের পাহাড় ইউটিউব থেকে আমি সঞ্জীব তোমাদের কাছে আমি আবার এক নতুন গল্প নিয়ে চলে এসেছি। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত। আজ যে আমি গল্পটা বলবো সেই গল্পটা আকাশ নামের এক ছেলে পাঠিয়েছে। গল্পের নাম ব্রহ্ম রাক্ষস। হাই দাদা, আমি আকাশ। আমার বাড়ি চণ্ডীপুর এক গ্রামে। আমি কলকাতায় এক ছোট কোম্পানিতে জব করি। আমি কয়েক 4 বছর বাড়ি যাইনি, তাই আজ আমি বাড়ি যাচ্ছি, কারণ মিলির বিয়ে। এবার তোমরা বলবে মিলিটা কে? মিলি হলো আমার একমাত্র বোন। কয়েক 5 ঘন্টা পর আমি বাড়ি পৌঁছাই। আমি যখন বাড়ির দরজা ঠকঠক করতেই দেখি বাড়ির ভেতর দিক থেকে কে যেন বেরিয়ে আসছে। ভালোভাবে দেখতেই দেখি আমার একমাত্র আদরের ছোট বোন, সে বেরিয়ে আসছে। সে আমাকে দেখতেই কান্না করতে লাগিয়ে দেয়। সে আমাকে বলল, দাদা তুই এসেছিস? আজ প্রায় 4 বছর পর তোকে দেখতে পেলাম। বোন এই কথা বলেই কান্নাটা যেন থামিয়ে দেয়। আমি ভাবলাম বোন হয়তো আমাকে অনেক দিন দেখেনি, তাই হয়তো কান্না করছে। আমি বোনকে কিছু বলার আগেই আমার বোন আমাকে বলল, চল দাদা বাড়ির ভেতরে চল, তারপর না হয় সব কথা হবে। আমি বোনকে হাসি মুখে হ্যাঁ জানাই। তারপর আমি বাড়ির ভেতর ঢুকতেই যা দেখি, হয়তো আমি এটা দেখার জন্য তাদের কাছ থেকে কোনো আশা করিনি। আমি দেখতে পাই আমাদের পরিবার কেউ ভালো নেই। বাবা এক হুইল চেয়ারে বসে, মা ঘুমন্ত অবস্থায় বিছানায় শুয়ে আছে। আমাকে দেখতেই তারা দুজন কেমন যেন কান্না করে ফেলল। আমি মাকে কিছু জিজ্ঞেস করার আগেই মা আমাকে বলল, এসেছিস তুই, আয় খেয়ে নিবি। আমাকে কেউ বুঝতেই দিল না যে কারোর কোনো কিছু হয়েছে হয়তো। আমিও সেটার দিকে ততটা মনোযোগ করলাম না। মাকে শুধু একটা কথাই বললাম, মা তোমার বাবার কি হয়েছে? আর বাবা হুইল চেয়ারে কেন বসে আছে বাবা? মা আমাকে বলল, ও কিছু না বাবা, ওটা তোর বাবা একটু সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছিলো, তাই পায়ে একটু ইফেক্ট হয়ে গেছে, তাই একটু লেগে গেছে, তাই একটু হাঁটাচলা করতে পারছে না।
আমার মা আমাকে এই কথা বলেই বলল যে যা তুই বাইরে পা হাত ধুয়ে খেতে বস, আমি তোকে খাবার দিচ্ছি। আমি খাবার খাওয়ার পর আমি নিজের বেডে শুতে যাব। সেই সময় মা আমায় ডাকলো, বাবু আজ তোকে একা শুতে হবে না, আজ তোর সাথে তোর বোনকে নিয়েও শো। আমি কোনো কিছু না বলেই আমি হুম জানালাম। তারপর মাকে আমি বললাম যে মা আমি একটু বাইরের থেকে আসছি। মা আমাকে কোনো কিছু না বলে হুম জানালো। আমি বাইরে এসে দাঁড়ালাম, কারণ কি জানেন তো, আমি যেখানে থাকতাম খাবার পর একটা করে সিগারেট না খেয়ে আমার ঘুম আসতো না। আমি তার জন্য সিগারেটটা পকেটটা বের করলাম, একটা সিগারেট। আমি যেই সময় লাইটারটা জ্বালাবো সেই সময় এক ভয়ানক ঘটনা ঘটে যায়। আমার মা বাবা প্রচণ্ড কাঁদতে থাকে। আমি সেই কান্না দেখে আমি বাড়ির মধ্যে দৌড়ে যাই। আমি দেখতে পাই আমার বাবার পা এবং হাত কেউ যেন টেনে নিচ্ছে। আমার বাবা প্রচণ্ড চেঁচাচ্ছে। আমি ঠিক কোনো বুঝতে পারছি না যে আমি এই সময় কী করব। মাকে বললাম, মা চলো তাহলে ডাক্তারখানায় নিয়ে যাই বাবাকে। মা আমায় বলল, না বাবা, তোর বাবার এটা ডাক্তারে ঠিক হবে না। আমি মায়ের কথা শুনে চুপ করে থাকলাম। মাকে আমি আবার জিজ্ঞেস করলাম, কেন মা, বাবার ডাক্তারে কেন ঠিক হবে না? বোন কাঁদতে কাঁদতে বলল, দাদা আমাদের বাড়িতে মনে হয় কেউ কালো ছায়া ভর করেছে। যেদিন থেকে এই বাড়ি আমরা আসি সেদিন থেকে কোনো কিছু না কোনো কিছু হয়ে যাচ্ছে। বাবা সাইকেল থেকে পড়ে যায়নি দাদা, বাবাকে গাছ থেকে কেউ যেন ফেলে দিয়েছে, তাই বাবা আজ হাঁটাচলা কিছুই করতে পারে না। আমি তোকে ফোনে জানাইনি এই কারণে, কারণ তুই ভয় খেয়ে যাবি বলে, তুই কান্না করবি বলে। আমি বোনের কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যাই। কালো ছায়া, আমি ভাবতে থাকি এখনও কি এসব ভূত প্রেত এগুলোকে বিশ্বাস করতে হবে? না রে বোন, হয়তো বাবা পা স্লিপ কেটে আম গাছ থেকে হয়তো পড়ে গেছে, তাই তোরা ভেবেছিস এটা ভূতের। আসলে ভূত বলতে কিছুই নেই। আর তাছাড়া এই বাড়িটাই তো আগে তো একজন থাকতো, কই তাকে তো কিছু করতো না। আমি যবে থেকে নিলাম সেদিন থেকে কি ভূত চলে এলো?
বোন আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলো, আমি কোনো কিছু না বুঝে আমি বোনকে ধমকে দিলাম, তুই চুপ, তুই চুপ করে। বোন প্রচণ্ড কাঁদতে লাগালো। বাবার দেখি তখনও ঠিক হচ্ছে না, তার শরীরটা যেমন কেউ টেনে নিচ্ছে। আমি বাবাকে নিয়ে হসপিটাল যে মুহূর্তে বেরোবো, আম গাছে যেন ডালটা যেমন কেউ ভেঙে দিচ্ছে, তেমন মড়মড় করে একটা ডাল ভেঙে পড়ল। আমাকে বোন বলল, দেখলি দাদা, তুই দেখতে পেলি তো এইবার? বললাম না এটা ইয়ে না কোনো খারাপ আত্মা। আমি যখন বাইরে বেরোতে আসি তখন দেখি আম গাছের টুকে কেউ যেন পা দলিয়ে বসে আছে, তার চোখ মুখ জ্বলে যাচ্ছে, প্রচণ্ড যেমন আগুন। আমাকে দেখে সে আমাদের একতলার রুমে সে বসে যায়, কখনো নাচতে থাকে বা কখনো কোনো কিছু জিনিস ফেলাতে থাকে, আবার কখনো এই গাছ থেকে ওই গাছ। আমি বোনের কথা বিশ্বাস করে এবার আমি চলে গেলাম বাইরে আমার জানা তান্ত্রিকের কাছে। আমি তান্ত্রিকের কাছে যেতেই তান্ত্রিক আমাকে বলল, তুই দাঁড়া, আমি বুঝতে পেরেছি তুই কিসের জন্য এসেছিস। তোর বাড়িতে যে আত্মাটা দেখেছিস সেটা আর কেউ না, ব্রহ্ম রাক্ষস। ওটা এক ব্রাহ্ম ছেলের আত্মা। ও সাধুসিদ্ধ তান্ত্রিক লাভ করে যখন লোকের খারাপ কিছু করে বেড়াতো, তখন তিনি সাথে গ্রামের লোকের ঝামেলা হয়। সেই গ্রামের লোকগুলো মিলে সেই ব্রাহ্মণকে মেরে দেয়। তারই আত্মা হলো ব্রাহ্ম রাক্ষস। ওকে যাওয়াটা এতটা সম্ভব না, ও এত জলদি যাবে না। আমি বলে উঠি, তাহলে কি ও কোনোদিনই যেতে হবে না? আমরা কি ওই বাড়ি ছাড়তে হবে? আমাকে তান্ত্রিক বলে উঠল, হ্যাঁ, হয়তো তোমাদেরকে ওই বাড়ি ছাড়তেই হবে, কারণ তোমার মা বাবার যেই দিন প্রথম আসে সেদিন হয়তো ও আদা রসুন পেঁয়াজ হয়তো কোনো কিছু রান্না করেছিল। ও যে জায়গায় থাকবে সে জায়গায় এইসব কিছুই থাকবে না, শুধু নিরামিষ। তাই হয়তো ও আজ এতটা খেপে গেছে। তোদের যে ওই আম গাছটা, ওই আম গাছটাতেই তার বসবাস। তুই যা, আমি তোকে একটা জিনিস দিচ্ছি, সেটা তুই পরে তোর বাড়ি যা। কাল সকাল হতেই তুই চলে যাবি এই বাড়ি ছেড়ে, নাহলে এই বাড়িতে কেউ বাঁচবে না। আমি তারপর বাবাকে আর কিছু না বলে জানিয়ে চলে এলাম। আমি বাড়িতে যেয়ে মাকে এই ঘটনাটা সব খুলে বলি। আমরা ঠিক করি তারপরের দিন সকালেই আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
আমি বাবা মাকে নিয়ে এসে আমি আমার কোয়ার্টারে আমি তারপর আমি তাদেরকে ভালো ডাক্তার দেখিয়ে তারা সুস্থ হয়। ওই বাড়ি আর আমরা কখনোই যাই না। তো আজ ছিল এই গল্প। তোমাদের যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আর তোমাদের যদি মনে হয় যে তোমাদের কিছু গল্প জানানো আছে তো তোমরা নিশ্চয়ই আমাকে বলতে পারো, আমি তোমাদের গল্প এরপরের এপিসোডে আমি ঠিক নিয়ে আসবো। শনিবার এবং রবিবার মানে ভয়ানক রাত, মানে মনের পাহাড়। আমি সঞ্জীব।